আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আজ 13ই রমাদান। রমজান মাসে সকল প্রকার মাছের দাম সাধারণ ক্রেতাদের হাতের নাগালেই রয়েছে। তেলাপিয়া, সিলভার, পাঙাশ 140 টাকা থেকে 160 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে হলিধানী বাজারে। বড় সাইজের রুই 2 থেকে 2.5 কেজি ওজনের দাম মাত্র 320 টাকা থেকে 350 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক, আপনাদের সরাসরি নিয়ে যাব আজকে হলিধানী বাজারের মাছের হাটে, দেখাবো হলিধানী বাজারের মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু রুইর?
2.5 কেজি, 3 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 300 টাকা কেজি। রুইর দাম মোটামুটি কম আজকে। এবার মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 150 টাকা কেজি, পাঙাশ 150 টাকা কেজি।
এগুলো 150 টাকা কেজি, ছোট সাইজের পাঙাশও 150 টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু?
1.5 কেজি 5 টাকা করে।
1.5 কেজি 5 5 সাইজ, 150 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই যে পাশে রুই আর মিনার কাপ একসাথে এগুলো কত পাচ্ছেন?
এই এগুলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর রুই?
200।
রুই 200 টাকা কেজি। আর বাটা?
টাইটকেনি মাছ,
ও সরি, টাইটকেনি বলে, রাইক মাছ বলে তারে। এটা কত করে পাচ্ছেন?
এইটা 350।
350 টাকা কেজি, দাম মোটামুটি কম।
নদীর মাছ এগুলো।
ভাই ভালো আছেন? ভাই মির্গের পোনা কত পাচ্ছেন?
মির্গের পোনা 180 টাকা।
180 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া?
একই দাম ওর সাথে।
180 টাকা কেজি। আর এই যে পাশেগুলো কি মাছ?
বাটা মাছ।
বাটা মাছ কত করে পাচ্ছেন?
বাটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এই সিলভার গুলো?
বড়গুলো 200, ছোটগুলো 170।
বড়গুলো 200 টাকা কেজি, ছোটটা হচ্ছে 170 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ, ভালো আছে কাকা।
কাকা, এই যে পাবদা মাছ কত করে পাচ্ছ?
260 টাকা কেজি কাকা।
260 টাকা কেজি। আজ পাবদা মাছের দাম কম মোটামুটি। আর এই যে কই মাছ কত করে পাচ্ছ?
কই মাছও 260 টাকা।
কই মাছও 260 টাকা কেজি। সাগরের মায়া?
মায়া মাছের আপনার 50 টাকা পোয়া, হাফ কেজি 90।
তাহলে 180 টাকা কেজি।
180 টাকা।
আর এই যে খলসে বড় সাইজ?
খলসে আপনার 260 টাকা কেজি।
260 টাকা কেজি। ইলশে করে কত পাচ্ছ?
ইলশে করে 240।
ইলশে করে 240 টাকা কেজি। কাকা ভালো আছে গো? কাকা, এই যে পাশে জিএল বড় সাইজ এটা কত পাচ্ছ?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। ছোটটা?
280 টাকা কেজি।
ছোটটা 280 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই পাঙাশ কত করে পাচ্ছেন আজকে? 160 টাকা কেজি। আর আমেরিকান গুলো? 200 টাকা কেজি। বড় সাইজের সিলভার কত পাচ্ছেন? 180 টাকা কেজি। এপাশে যে কাতলা রুই একসাথে ভাই, এগুলো কত করে পাচ্ছেন? 260 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
1 কেজি 200 300।
1 কেজি 200-300 গ্রাম ওজন। এপাশে ভাই ভালো আছেন? ভাই মির্গের পোনা কত পাচ্ছেন আজকে? 220 টাকা কেজি। আর এই জাপানি পুটি? পুটি 200 টাকা কেজি। বাটা কত করে পাচ্ছেন?
বাটা 160 টাকা।
বাটা 160 টাকা কেজি। সিলভার ছোট সাইজ?
সিলভার ওই ছোট বড় দিয়ে 150 টাকা।
150 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1 কেজি ওভার।
1 কেজি ওভার। কাকা ভালো আছে তো?
কাকা ভালো।
কাকা এই বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছ?
ও 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ও 3 কেজি 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি, 180 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছ?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর রুই?
রুই হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
কেজি কেজি দাম।
কেজি কেজি সাইজ, 300 টাকা কেজি রুই। আছে গো?
আছে, ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা এই পাঙাশ কত করে পাচ্ছ? 180 টাকা কেজি। আর এই বিলাট কাপ?
বিলাট কাপ 280 টাকা কেজি। ওজন আছে কতটুকু বিলাটের? 2.5 কেজি 3 কেজি ওজন, 280 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া 180। রুই ছোট মাছ, রুই মাছ এগুলো কত পাচ্ছেন? 200 টাকা কেজি। সিলভার সিলভার 180 টাকা কেজি। মিনার কাপ আছে কাকা, এগুলো কত পাচ্ছেন? 220 টাকা কেজি মিনার কাপ। ভালো আছে গো?
হ্যাঁ, ভালো ভালো আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা রুই মাছগুলো কত পাচ্ছে বড় সাইজের?
350 টাকা কাকা,
350 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি।
2 কেজি সাইজ, 350 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া
তেলাপিয়াটা মানে 230 টাকা কেজি।
230 টাকা কেজি। তেলাপিয়ার ওজন আছে কতটুকু?
তেলাপিয়া 1 কেজি 200-300।
1 কেজি 200-300 গ্রাম ওজন। এপাশে যে দেশি সরপুটি তাজা তাজা, এগুলো কত করে পাচ্ছ?
এগুলো 500 টাকা কেজি।
500 টাকা কেজি দেশি সরপুটি। এর ইলিশ 600 টাকা কেজি।
এটা 600 টাকা।
কয়টা কেজি এটা?
এটা 5টা 4টা কেজি।
4টা 5টা কেজি, 600 টাকা কেজি। আর এপাশে এটা 700 টাকা কেজি।
ওটা 700 টাকা।
এটা কয়টা কেজি?
ওটা 4টা কেজি।
4টা কেজি, 700 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ। ভাই যে চ্যাং বড় সাইজ কত করে পাচ্ছেন?
বড় সাইজ 260 টাকা কেজি হবে দাদা।
260 টাকা কেজি। সাগরের মায়া বড় বড় সাইজ,
ডাইরেক্ট 80 টাকা হাফ কেজি।
তাহলে 160 টাকা কেজি।
কেজি।
ভালো আছে গো?
ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। বড় সাইজের পাবদাগুলো কত পাচ্ছ?
350 টাকা।
350 টাকা কেজি। আর এই যে মির্গে
মির্গে 220 টাকা কেজি।
220 টাকা কেজি। বড় বড় সাইজের জাপানি পুঁটি আছে, এগুলো কত পাচ্ছ?
ওগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। সিলভার সিলভার 200 টাকা কেজি।
সিলভার 200।
পাঙাশ কত করে পাচ্ছ?
পাঁচ 180 টাকা।
বড় সাইজের পাঙাশ 180 টাকা কেজি।